তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজ সারাদিনে কী কী করছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। So stay tuned.
তো আমি ঘুম থেকে ওঠার পরে যখন হাতটা খেয়াল করছি, জাস্ট মানে এটা 12 ঘন্টা হয়ে গেছিলো, প্রায় 24 ঘন্টার মতো হয়ে গেছে, তখন এত সুন্দর কালারটা ফুটেছে জাস্ট মানে বলার মতো না। আমি তো নিজেই অবাক হয়ে গেছিলাম যে হ্যাঁ, এটা তো বলেছিলাম যে 9 ঘন্টা রেখেছিলাম, 9 ঘন্টা রাখার পরও যে এত সুন্দর কালার আসবে। সব থেকে বড় কথা, আমি কখনো মেহেন্দি মানে নিজে হাতে ভালো করে পরতে পারি না, কারণ আমার খুব বিরক্ত লাগে, আর আমার নিজেকে পরতে প্রচণ্ড ধৈর্য একদম একটা বিন্দুমাত্র থাকে না। আমি যখন লোককে পরাবো তখন আমার ধৈর্য সে কী ধৈর্য। আর সব থেকে একটা হাসির কথা শুনলে তোমরা হয়তো ভাববে যে মিথ্যে কথা বলছি, বিশ্বাস করো যখন আমি নিজের হাতে মেহেন্দি করতে যাব তখন আমার ডিজাইন মাথা থেকে আউট হয়ে যায়, আর এদিকে লোকের বেলায় আমি সুন্দর করে করে দিই। এই জন্য আমার একটা ফোঁটা ইচ্ছা করে না, আর আমি মেহেন্দি পরে কখনো বেশিক্ষণ রাখিও না। আর এত ভালো লাগছে দেখে সেই কারণে একটুখানি চুড়িও পরে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি এখানে মা বলেছিল আমাকে পেঁয়াজ কাটতে, কারণ আমাদের বাড়িতে আজকে দিদিরা আসছে। আর যে কটা পেঁয়াজ ছিল সেখানে কেটেছিলাম, তারপরে কিন্তু পরে আরও লেগেছিলো যেটা মা কেটে নিয়েছিল। তো তারপরে কিন্তু ওরা সবাই চলে এসেছিলো। তারপর সবাইকে খেতে দেওয়া হয়ে গেছিলো ঠিকই, আর ওরা সবাই খাওয়ার আগে আমার পাতে দিয়ে দিয়েছিলো। ওরা ভেবে ফেলেছিলো যে আমি হয়তো রাহু, কিন্তু তা না। যাই হোক, তো তারপরে কিন্তু বাকি তুলে রেখে নিজে খেয়ে নিয়েছিলাম।
তারপরে বল,
একটু গানটা গা, একটু গা।
গানটা কর রে। বকুলতলায় বাঁদর এসেছে, ভালো করে গান কর। তো এ হচ্ছে কি আমার দিদির ছেলে। ও দিদির ছেলেকে কি বলে? হ্যাঁ, বোনজি, বোন পো। আচ্ছা আচ্ছা, বোন পো গান করবে, গান কর গান কর। কি ও হেসেই পাগল হয়ে যাচ্ছে, আর গান আর করতে পারছে না।
তো আমার বোনপো কিন্তু এখানে গান করছিল, বকুলতলায় বাঁদর এসেছে, তো এরকমই সামথিং গানটা করছিল, অনেকক্ষণ ধরে করছিল, বাট কী বলছিল সেটা বুঝতে পারছিলাম না। ভালো করে শোনার পরে বুঝলাম যে এটা গানটা রয়েছে বকুলতলায় বসেছে মেলা, ওখানে বলছে বাঁদর এসেছে। তো তারপরে যখন আমি ভিডিও করতে গেছিলাম তখন কিন্তু আর কোনো রকমই গান করছিল না। তারপরে কিন্তু ওরা সবাই মিলে বললো একটুখানি সঙ্গীত বাংলা চালাতে, সে কারণে সঙ্গীত বাংলা একটুখানি চালালাম। আর ওদের জন্য এতদিন পরে এই গানগুলো দেখতে পেরে বেশ খুবই ভালো লাগছিলো। আর সাথে কিন্তু আমিও একটু বসে পড়ছিলাম গান দেখতে। দেন তারপরে আমার ক্লিপের বাক্স থেকে যা যা ক্লিপ ছিল, ছোটো ছোটো ক্লিপ সব মাথায় দিয়ে দেখো ওদের কী অবস্থা, ওকে পুরো মনে হচ্ছে যেন মাথায় কিছু একটা হয়েছে। তো তারপরে কিন্তু আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমাদের একটুখানি একটা জায়গায় ছিল নেমন্তন্ন, সেখানে সৌমেনদেরও ছিল, সে কারণে আমি একটুখানি হালকা পাতলা একটু রেডি হয়ে নিয়েছিলাম, মানে সেজে ফেজে নিয়েছিলাম আর কি, কিছুই না। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। দেন তারপরে এখানে দেখতে পাচ্ছ দিয়েছে হচ্ছে মিষ্টি দই, আর এটা ছিল রেড কাউয়ের। আর আমি সৌমেনকে বলছিলাম জানিস সেরকম ফ্যাক্টরি কিন্তু মামার বাড়ি ওখানে হয়েছে, তো ভালো করে দেখাতে দেখলাম যে হ্যাঁ ঠিক তাই, এটা লেখা রয়েছে ওখানে জৌগ্রাম পূর্ব বর্ধমান, সেটা দেখে বেশ খুবই ভালো লাগছে। আর সেটা ওকেও দেখালাম, আর টেস্ট কিন্তু সেমই রয়েছে, কোনো ডুপ্লিকেট তো আমি কিছু দেখতে পেলাম না।
তো তারপর কিন্তু
কিন্তু এখানে মা দিয়ে দিয়েছিল হচ্ছে আমসত্ত্ব, আর এই আমসত্ত্বটা কিন্তু মা বানিয়েছিল, আর সেটা কিন্তু ওদের সবাইকে দিয়েছিল খেতে। আর আমি ওর কাছ থেকে চাইছিলাম, দেখো আমাকে একটুখানি দিচ্ছিলো, বাট আমি খাইনি, কারণ আমি সদ্য খেয়ে খাওয়া দাওয়া করে উঠেছিলাম, তো সে কারণে আমি এটা খাইনি।
বল হাই, বল হাই,
বল হাই,
হাই বল।
বল এরম দেখা, বল আম সত্ত্ব খাচ্ছি।
আম শক্ত আছে এখন, খুব ভালো হয়েছে, আমি নিজে বানিয়েছি।
কে বানিয়েছে? বাবা, এই কথাটা শুনে আমি মরে গেলাম না কেন?
বলে আমি নিজে, বলে এই দিদা।
টুকু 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 টুকু।
তো তারপর কিন্তু ওদের সবার খাওয়া দেখে পুগলু এখানে শকড হয়ে গেছে। ও খালি খালি বারবার করে সবার মুখের দিকে তাকিয়ে এটা বলতে চাইছে যে কী খাচ্ছে এমন ওরা যেটা আমাকে দিচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা আসলে ওকে মিষ্টি জিনিস দিই না, কারণ মিষ্টিটা জানি ওরা খুবই ভালোবাসে পশুরা, কিন্তু মিষ্টি দিলে ওদের কৃমি হবে। আর এখানে ও এবার মায়ের দিকে বসেছিলো, আর এদিকে জামাইবাবু চেয়ারে বসেছিলো, ওই কারণে বারবার করে কিন্তু জামাইবাবুর দিকে তাকাচ্ছে। আর এদিক থেকে আমি মা খাইনি সেদিনকে আমসত্ত্ব ওরা সবাই খাচ্ছিলো। তো তারপরে কিন্তু অনেকক্ষণ ধরে তাকাচ্ছিলো বলে ওকে একটুখানি দেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে আমরা ভাবিনি যে আমসত্ত্বটা খাবে। আর আমসত্ত্বটা যেহেতু মাটিতে আটকে গেছে মেঝেতে, সে কারণে ওখানে চেটে চেটে খাচ্ছে, কোনো মানে আছে মানে এতটাই ভালো লেগেছে। আর আমসত্ত্ব মা কিন্তু অনেকদিন আগে বানিয়েছিল, ওকেই শুধু দেওয়া হয়নি। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে ওরা আজকেই বাড়ি চলে যাচ্ছিলো, কেন কি জানি জানি না, কিন্তু আমরা ভেবেছিলাম যে আজকের দিনটা থাকলে অনেক আনন্দ করব, ঘুরতে যাব। তো যাই হোক, তো সেটা তো হলো না, সে কারণে আমরা পুগলুকে রেখে দিয়ে আমরা সবাই মিলে ওকে বাড়ি দিয়ে আসতে যাচ্ছিলাম ওদেরকে। আর পুগলু ভেবেছে হয়তো আমরা চলে যাচ্ছি, দেন তারপর আমাদের দেখে কিন্তু খুব আনন্দ পেয়েছে। তারপর সকালবেলা একটুখানি ওই রেখে দিয়েছিলাম, তুলে রেখে দিয়েছিলাম যে কচুরিগুলো, তো সেই কচুরি দিয়ে একটুখানি আমার ভাগে যে লেগ পিসটা ছিল সেটা আমি খেয়ে নিয়েছিলাম রাত্রেবেলা ডিনারে। সো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে দিও। সো বাই সবাইকে।